প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে থাকবে ছাদ বাগানে টমেটো চাষ। আমি একটি টমেটো ভাদ্র মাসে লাগিয়েছিলাম, কার্তিক মাসের শেষ দিক থেকে হারভেস্ট করছি, এখন পর্যন্ত হারভেস্ট করেই যাচ্ছি। আবারও একটি নতুন গাছ বসিয়েছি, এগুলো গ্রীষ্মকালীন, এক কথায় চৈত্র মাসের অর্ধেকের দিক থেকে হয়তো হারভেস্ট শুরু হবে। আমার এখানে পাকতে লেগেছে, তো এগুলো আমি হারভেস্ট করব। আর যেগুলো আগে গাছ ছিল ওই গাছগুলোকে আমি কেটে দেবো। আজকে প্রচুর পরিমাণে আমি টমেটো হারভেস্ট করব, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যে গাছগুলো আমার ভাদ্র মাসে বসানো ছিল ওইগুলোকে কেটে আমি সেখানে করলার গাছ প্রতিস্থাপন করব, আপনারা ভিডিওটি দেখবেন। এই টমেটো গাছগুলোর বয়স আজকে সত্তর দিন। তো আমি এখন থেকে হারভেস্ট শুরু করবো আর কি, আজকে হারভেস্ট করা যাবে, বেশ কয়েকটি আর কি পেকে গেছে, এগুলো প্রায় আষাঢ় মাস পর্যন্ত হারভেস্ট করা যাবে। আর যেটা ভাদ্র মাসে আমি বসেছিলাম সেটা তো বললাম যে কার্তিক মাস থেকে হারভেস্ট করছি, এখন পর্যন্ত হারভেস্ট করে যাচ্ছি। আর আমাকে টমেটো কিনতেই হয় না, কার্তিক মাস থেকে আজ পর্যন্ত সবেমাত্র একদিন আমরা টমেটো কিনেছিলাম এক কেজি। এই যে এই টমেটোটা, এটা হচ্ছে প্রচণ্ড তাপ সহ্য করতে পারে, পাকার পরও গাছে দশ পনেরো দিন থাকলে কোনো কিছু হয় না, নষ্ট হয় না, আর খুব টাইট শক্ত। আপনার তোলার পরও বাড়িতে যদি এমনি রেখে দেন তাও বেশ কিছুদিন থাকবে। আর যেহেতু এটা গ্রীষ্মকালীন, তাপ প্রচুর পরিমাণে সহ্য করতে পারে। এখানে একটু লক্ষ্য করুন, ছোট ছোট দেখেন পলিথিনের প্যাকেটে টমেটো গাছ বসা রয়েছে, ওই একই প্রজাতির। এখানে কোনো যত্ন নেই বললেই চলে, তার সত্ত্বেও দেখুন কত সুন্দরভাবে ধরেছে। এগুলোকে আমি হারভেস্ট হারভেস্ট করছি এখন আর কি। আর তারপর এখানে দেখুন কত সুন্দর লাল একদম। এখানে পাঁচটি ক্যারেটে আমি টমেটোর গাছ বসেছিলাম, আগেই বললাম ভাদ্র মাসে, আর কার্তিক মাসের শেষ দিক থেকে হারভেস্ট করছি। গাছগুলোর বয়স হয়ে গেছে, দেখুন গাছগুলো একদম বুড়ো হয়ে গেছে শেষ অবস্থায়, আর টমেটো কত সুন্দরভাবে ধরে আছে। এগুলোকে আজকে আমি হারভেস্ট করব। আর গাছগুলোকে কেটে ফেলবো। কেটে ফেলা কেটে ফেলার পরে এখানে যে মাটিগুলো রয়েছে কিছু মাটি আমি ফেলে দিব। ফেলে দেওয়ার পরে আমার মাটি তৈরি করাই আছে, সেখান থেকে মাটি এনে আবারও দিব। দেওয়ার পরে আমার করলার গাছও আপনার তৈরি হয়ে গেছে। এক মাস আগে আমি ছোটো ছোটো পিপিতে বসেছিলাম, প্রায় চার ছ আঙ্গুল করে গাছগুলো হয়ে গেছে। আর কি এক কথায় আমার এক মাস একটু ফাস্ট হয়ে গেলো, আইঘর হয়ে গেলো আর কি। যেহেতু এখানে আমার টমেটোর গাছ বসানো আছে সেই জন্য আমি এক মাস আগে পিপিতে বসিয়ে দিয়েছিলাম। আর আমি এগুলো গাছগুলোকে কাটা ফেলা কাটার পরে আর কি সেগুলোকে এখানে লাগিয়ে দেবো। এখন গাছের বয়স তো শেষ, তার সত্ত্বেও টমেটোগুলো কত সুন্দর, একদম চকচকে আর লাল, একদম লাল, অসাধারণ। আর ছাদ বাগানে যেহেতু এখানে তো মাটির কোনো আকর্ষণ নেই, একদম এত সুন্দর হয় আপনার টমেটোগুলো, একদম চকচক করে আর অসাধারণ। আর টক তো আপনাদের এর আগেও ভিডিওতে বলেছি, টক প্রচণ্ড টক হয় আর কি, প্রচুর পরিমাণে টক। পাড়া প্রতিবেশী যাদেরকে আমরা দিয়েছি হয়তো তারাও খেয়েছে, তারাও নাম করেছে যে প্রচণ্ড টক, এত টক ভাবা যায় না। এখানে এই গাছগুলোকে আমি কেটে এখন বাদ দিয়ে দেবো। আর দেখুন কত সুন্দরভাবে ধরে আছে, একদম লাল।
এখন পর্যন্ত ধরেই আছে শেষ পর্যন্ত। আমি এখানে বেশ কয়েকটি টমেটোর গাছ কেটে ফেলেছি, দেখুন হাতে ধরে যাচ্ছি, আর লাল আর কিছু কাঁচাও রয়েছে। না কাটলেও হয়তো হয়তো কিছুদিন থাকতো, যেহেতু আমার কলার কাজগুলো তৈরি হয়ে গেছে, ওগুলোকে বসাতে হবে। একটু আমাকে লস স্বীকার করতেই হলো, কিছু করার নেই। ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।